আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা ভাইজান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আইসা পড়ছি আবার আজিজিয়া ম্যাচের বাজার করার জন্য। এটা হচ্ছে আজিজিয়া পাইকারি বাজার। এই যে
টিকটক করানোর লাগে আনছি আর। হ্যাঁ,
লন বাজার, এটা কত কইরা?
আর এটা লঞ্চ কিন্তু ইয়া এটা মাল ইয়া।
বালা না সেটা
হ্যাঁ।
দেন, সামনে দেন।
এ আপনারা শুধু ভিডিও করে টিকটকে ছেড়ে দেন, সমস্যা কি? শুধু
কোন
এখন আছে না মিয়ারি আর পাঁচ মিনিটের টিপ,
পাঁচ মিনিটের টিপ মানে
হ্যাঁ পাঁচ মিনিটের টিপ মিয়ালি এটা কইলে সারু।
এটা কত বস্তা,
এটা বেশি না, বিশ টিয়া।
কয় কিলো?
এটা ষোলো কিলো,
আর শুরুটা
ষোলোটা ষাট কিলো,
শুরুটা দাম কত ভাইজান?
ষোলোটা ষাট টিয়া।
হ্যাঁ, এই যে ম্যাচের জন্য আলু কিনলাম। এই যে দেলোয়ার ভাইয়ার মতো হয়। এই যে আজিজিয়া সবজি মার্কেট আসছি। এই যে যে আরবি আরবিয়াগুলো আছে না, এগুলা গাড়ির পার্কিংয়ে মাল তুইলা দেয়। ভাইজান ভাইজান,
इधर
এ আরবিয়া চালায় কেমন টাকা ইনকাম হয় बताओ?
क्या बोला?
तुम्हें काम करके कितना पैसा मिलता है हर रोज?
दो सौ रियाल का घर सरीके का डेली दे दिया, मालूम है? दो सौ रियाल। आजा आजा, काम करो।